কালুখালীর বড় কলকলিয়া বিলে অনুষ্ঠিত হয়ে গেল দুই দিনব্যাপী এক বিশাল নৌকা বাইচ প্রতিযোগিতা। বিস্তারিত দেখুন কালুখালী টুডের প্রতিবেদনে। রাজবাড়ীর কালুখালী উপজেলার মৃগী ইউনিয়নের বড় কলকলিয়া বিলে দুই দিনব্যাপী অনুষ্ঠিত হল গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা। বড় কলকলিয়া যুব সংঘের উদ্যোগে আয়োজিত এ প্রতিযোগিতা ঘিরে পুরো এলাকায় সৃষ্টি হয় উৎসবের আমেজ। গত দুই ও তিন সেপ্টেম্বর অনুষ্ঠিত এ নৌকা বাইচ দেখতে বিকেল থেকেই হাজারো নারী, পুরুষ, শিশু, কিশোর ভিড় জমায় বিলের পাড়ে। কেউ বা আবার ডিঙি নৌকায় চড়ে উপভোগ করেন এ প্রতিযোগিতা। দর্শনার্থীদের উপস্থিতিতে মুখরিত হয়ে ওঠে বড় কলকলিয়া বিল এলাকা। প্রতিযোগিতায় আশেপাশের বিভিন্ন এলাকা থেকে আগত মোট আটটি নৌকা অংশ নেয়।
আমি শুধু ঢাকা, আমি ঢাকাতে থাকি, কিন্তু ছুটিতে বাড়িতে আসছি শুধু এই নৌকাবাইচ দেখার জন্য। আর দেখে অত্যন্ত ভালো লাগছে।
গ্রাম বাংলার যে নৌকাবাজ যে ঐতিহ্য সেটা তো হারিয়ে গিয়েছিল, সেটাই আবার আমরা ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা করছি। আমরা যুব সমাজের উদ্যোগে এত সুন্দর একটা আয়োজন করেছি, আর যাতে করে আমাদের ঐতিহ্যটা আমরা ধরে রাখতে পারি, সেটাই আমাদের চেষ্টা।
রোমাঞ্চকর এই প্রতিযোগিতায় যৌথভাবে প্রথম স্থান অধিকার করে বড় কলকলিয়া একতা এক্সপ্রেস ও খড়খড়িয়া এক্সপ্রেস। দ্বিতীয় স্থান অর্জন করে ছোট কলকলিয়া নিউ স্বাধীন বাংলা এক্সপ্রেস। নৌকাবাইচকে কেন্দ্র করে বিলের পাশে বসেছিল গ্রামীণ মেলা। নানান রকম পসরা সাজিয়ে বসেছিলেন বিক্রেতারা। দর্শনার্থীরা নৌকা বাইচের পাশাপাশি মেলাও উপভোগ করেন। একের পর এক নৌকা বাইচের উন্মাদনায় মাতোয়ারা হয়ে ওঠে সমগ্র বিলের চারপাশ।
আজকে এই বড় কলকলিয়া যুব সংঘের কর্তৃক আয়োজিত এই নৌকা বাজি মাধ্যমে আমরা মাদককে না বলতে পারি এবং সবাইকে এই সতেরো বছরের বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে কোনো নৌকা ভাস বা খেলাধুলা ছিল না। আমরা আশা করি এখন থেকে নৌকা ভাস খেলাধুলার নিয়মিত চলবে এবং এই মাদককে না বলে আমরা এটার মাধ্যমে সবাই অত্যন্ত আনন্দিত।
গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকা প্রতিযোগিতা আসলে এটা দীর্ঘদিন হারিয়ে গিয়েছিল, নতুন করে আমরা আবার এই কলকলি বড় কলকলিয়ার মাঠে বা এই এখানে দেখতে পাচ্ছি। সত্যি এটা আমাদের জন্য অহংকারের এবং কালুখালী উপজেলার জন্য আমি মনে করি অহংকারের। এবং আগামী দিনগুলোতেও আমরা এই নৌকা বাইচ প্রতিযোগিতাটা এই মাঠে দেখতে চাই, আর তার জন্য যদি আমাদেরও কোনো সার্বিক সহযোগিতা লাগে ইনশাল্লাহ আমরা সেটা করব।
এই বিলে আমার নৌকা অংশগ্রহণ করছে, খুব ভালো লাগেছে। আমার দুটি নৌকা এবারে এবার আগের বছরও অংশগ্রহণ করবে এই বড় কলকলিয়া এই ইসি নৌকাবাজি। আমরা আগামীতে নৌকাবাজ হোক আমরা চাই।
অনেকদিন পর এই অঞ্চলে হাড্ডাহাড্ডি নৌকাবাইচ দেখে দর্শকদের পাশাপাশি নৌকাবাইচে অংশগ্রহণকারী মাঝি ও মাল্লারাও বেশ আনন্দিত। পরে বিজয়ীদের মধ্যে প্রথম পুরস্কার হিসেবে যৌথভাবে দুইটি ফ্রিজ এবং দ্বিতীয় পুরস্কার হিসেবে একটি বত্রিশ ইঞ্চি টেলিভিশন তুলে দেওয়া হয়। দুই দিনব্যাপী নৌকাবাইচ প্রতিযোগিতায় আয়োজক, অংশগ্রহণকারী ও দর্শনার্থীরা বলেন, গ্রাম বাংলার হারানো ঐতিহ্য নৌকাবাইচকে ধরে রাখতে প্রতি বছর এইরকম নৌকাবাইচ প্রতিযোগিতার কোনো বিকল্প নেই।
স্বাধীন বাংলা এবং বড় কলকলিয়া এক্সপ্রেস, এই দুটো নৌকা যাওয়ার জন্য বিশেষভাবে বলছি, এই দুটা নৌকাকে যাওয়ার জন্য বিশেষভাবে।
Kalukhali today, শিকড়ের টানে মাতৃভূমির প্রাণে।